ইমাম তাবরানি ও ইমাম আহমদ একটি ঘটনা বর্ণনা করেছেন রাসুল সাল্লু আলাই সাল্লামের যুগে আলকামা নামে মদিনায় এক যুবক বাস করত সে নামাজ রোজা ও সৎকার মাধ্যমে আল্লাহ তালার আর ইবাদত বন্দিগিতে অতিশয় অধ্যবসায় সহকারে লিপ্ত থাকত একবার সে কঠিন রোগে আক্রান্ত হলো তার স্ত্রী রাসুদ সাল্লু আলাই সাল্লামের কাছে খবর পাঠালো যে আমার স্বামী আলকামামু মুরসা অবস্থায় আছে হে রাসুল আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করছি রাসুসল্লাহু আলাই সাল্লাম তৎক্ষণাৎ হজত আম্মার সোয়াইফ ও বিলাল্লা দিয় আল্লাহ তা আনহুকে তার কাছে পাঠালেন তাদেরকে বলে দিলেন যে তোমরা তার কাছে গিয়ে তাকে কালেমায় শাহাদাত পড়াও তারা গিয়ে দেখলেন আলকামামু মুরসা অবস্থায় রয়েছে তাই তারা তাকে ইল্লাল্লাহ পড়াতে চেষ্টা করতে লাগলেন কিন্তু সে কোনো মতে কালিমা উচ্চারণ করতে পারছিল না অগত্যা তারা রাসুল আলাই সাল্লামকে খবর পাঠালেন যে আলকামার মুখে কালিমা উচ্চারিত হচ্ছে না যে ব্যক্তি সংবাদ নিয়ে গিয়েছিলেন তার কাছে রাসুল সাল্লু আলাই জিজ্ঞাসা করলেন আলকামার ফিতামাতার মধ্যে কেউ কি জীবিত আছে সে বলল হে রাসুল তার কেবল বিদ্যা মা আছে। আছে রাসুদ সাল্লু আলাইহ তৎক্ষণাৎ তাকে আলকামার মায়ের কাছে পাঠালেন এবং বললেন তাকে গিয়ে বলো যে তুমি যদি রাসু সোল্ল্লাহু আলাই কাছে যেতে পারো তবে চলো নসেদ অপেক্ষা করো তিনি তোমার সাথে সাক্ষাৎ করতে আসছেন দুধ আলকামার মায়ের কাছে উপস্থিত হয়ে রাসুদসল্লাহু আলাইহ সাল্লাম যা বলেছিলেন তা জানালে আল কামার মা বললেন রাসুলসল্লু আলাই সাল্লামের জন্য আমার প্রাণ উৎসর্গ হোক তার কাছে বরং আমি যাব বিদ্যা লাঠি বর দিয়ে রাসুসোল্লু আলাই সাল্লামের কাছে এসে সালাম করলেন রাসুসোল্লু আলাই সাল্লাম সালামের জবাব দিয়ে বললেন ওহে আল কামার মা আমাকে আপনি সত্য কথা বলবেন আর যদি মিথ্যা বলেন তবে আল্লাহর কাছ থেকে আমার কাছে ওহি আসবে বলুন তো আপনার ছেলে আল খামার স্বভাব চরিত্র কেমন ছিল বিদ্যা বললেন হে আল্লাহ রসুল সে প্রচুর পরিমাণে নামাজ রোজা ও সাদগা আদায় করতো রাসুসল্লাহ আলাই সাল্লাম বললেন তার প্রতি আপনার মনোভাব কি বিদ্যা বললেন হে আল্লাহ রসুল আমি তার প্রতি অসন্তুষ্ট রাসুলসল্লিউ সাল্লাম বললেন কেন বিদ্যা বললেন সে তার স্ত্রীকে আমার উপর অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করতো রাসুসল্লু আলাই সাল্লাম বললেন আল কামার মায়ের অসন্তোষের কারণে কালিমা উচ্চারণে আল কামার জিহিবা আড়ষ্ট হয়ে গেছে তারপর রাসুলসল্লু আলাই সাল্লাম বললেন হে বিলাল যাও আমার জন্য প্রচুর পরিমাণে কাষ্ট জোগাড় করে নিয়ে আস বিদ্যা বললেন হে আল্লাহ রসুল কাষ্ট দিয়ে কি করবেন রাসুলসল্লাহু আলিক বললেন আমি ওকে আপনার সামনে আগুন দিয়ে পুড়িয়ে দেব বিদ্যা বললেন হে আল্লাহ রাসুল আমার সামনে আমার ছেলেকে আগুন দিয়ে পড়াবেন তা আমি সহ্য করতে পারবো না রসুল আলাইকুসাল্লাম বললেন ও হেয়াল খামার মা আল্লাহ রাজা সেও কঠোর এবং দীর্ঘস্থায়ী এখন আপনি যদি চান যে আল্লাহ আপনার ছেলেকে মাফ করে দিক তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার উপর সন্তুষ্ট হয়ে যান নসেদ জি আল্লার হাতে আমার প্রাণ তার কসম যতক্ষণ আপনি তার উপর অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ রোজা ও সদ্গা দিয়ে আলকামার কোনো লাভ হবে না এই কথা শুনে আলকামার মা বললেন হে আল্লাহ রাসুল আমি আল্লাহকে আল্লাহর পেরেস্তাদেরকে এবং এখানে যে সকল মুসলমান উপস্থিত তাদের সকলকে সাক্ষী রেখে বলছি যে আমি আমার ছেলে আলকামার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি রাসুল সাল্লু আলাইসাল্লাম বললেন ওহে বিলাল এবার আলকামার কাছে যাও দেখো সে লাহাই বলতে পারে কিনা কেননা আমার মনে হয় আলকামার মা আমার কাছে কোনো লাজ লজ্জা না রেখে যথাযথ কথাই বলেছে হযরত বিলাল রাদু তন হু তৎক্ষণাৎ গেলেন শুনতে পেলেন ঘরের ভেতর থেকে আলকামা উচ্চস্বরে উচ্চারণ করছে লা লাহাই অতফর বিলাল গিয়ে প্রবেশ করে উপস্থিত জনতাকে বললেন শুনে রাখো আলকামার মা অসন্তুষ্ট থাকার কারণে সে প্রথমে কালিমা উচ্চারণ করতে পারেনি পরে তিনি সন্তুষ্ট হয়ে যাওয়ায় তার জি বা কালিমা উচ্চারণে সক্ষম হয়েছে অতফর আলকামা সে দিনই মারা যায় এবং রাসুল সাল্লু আলাই নিজে উপস্থিত হয়ে তার গোসল ও কাপনের নির্দেশ দেন জানাজার নামাজ পড়ান এবং দাপনের শরিক হন অতফর তার কবরে দাঁড়িয়ে রাসুল সাল্লু আলাই বললেন হে ও মহাজের গণ যে ব্যক্তি মায়ের উপর স্ত্রীকে অগ্রাধিকার দেয় তার উপর আল্লাহ পেরিস্তাগণ ও সকল মানুষের অভিসম্পাত আল্লাহ তার পক্ষে কোনো সুপারিশ কবুল করবেন না কেবল তবা করে ও মায়ের প্রতি সদ্ব্যবহার করে তাকে সন্তুষ্ট করলেই নিস্তার পাওয়া যাবে মনে রাখবে মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি এবং মায়ের অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্টি